সাশ্রয়ী মূল্যে পণ্য কিনতে শিখুন। ব্র্যান্ডের প্রোডাক্টের বদলে লোকাল প্রোডাক্ট কিনুন। বেশিরভাগ ক্ষেত্রেই ব্র্যান্ডের প্রোডাক্ট একটা আইওয়াশ মাত্র। তবুও কোয়ালিটির জন্য বাধ্য হয়ে ব্র্যান্ডের প্রোডাক্ট কিনতে হলে কৌশলী হন। যেমন কসমেটিক্স আইটেম কিনতে সুপার শপ বা শপিং মল ব্যবহার না করে পাইকারি মার্কেটগুলোতে খোঁজ নিন। সেখানে কম মূল্যে না পেলে আরও যেতে পারেন পুরান ঢাকা থেকে উত্তরার বিভিন্ন ইম্পোর্টারদের কাছে, যারা সরাসরি কসমেটিক্স আইটেম ইম্পোর্ট করে তারপর শপিং মল এবং সুপার শপে সাপ্লাই দেয়। সেখান থেকে সুলভ মূল্যেই কসমেটিক্স আইটেম কিনতে পারবেন। আবার পোশাকের ক্ষেত্রে আপনি যদি ব্র্যান্ডের আইটেমে অভ্যস্ত হন, তাহলে শোরুম বা শপিং মল বাদ দিয়ে স্টক লটের মার্কেটগুলোতে যেতে পারেন। সেখানে গার্মেন্টসের এক্সপোর্ট কোয়ালিটির পোশাক সুলভ মূল্যে পাওয়া যায়। নারী, পুরুষ ও শিশুদের ফ্যান্সি আইটেম বা ওয়েস্টার্ন যে আইটেম, সেগুলো স্টক লটের মার্কেটেই কম মূল্যে পাওয়া যেতে পারে। যেমন মিরপুর এক নম্বরের কলেজ মার্কেট, গুলিস্তানের বঙ্গ মার্কেট।